আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Santragachi ব্রিজে সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা। বড় কন্টেনার গাড়ি চেপে দিল তিন চাকার মালবাহী ভ্যানকে, আহত ছোট গাড়ির চালক। সূত্র মারফত জানা যাচ্ছে, সাঁতরাগাছি ব্রিজের মাঝামাঝি একই সময় যাচ্ছিল বড় কন্টেনার ট্রাক ও একটি ছোট তিন চাকার মালবাহী ভ্যান গাড়ি। কোনো কারণবশত কন্টেনার ট্রাকটি বাঁ দিকে বেশি চলে আসাতে ছোট গাড়িটি ব্রিজের সাথে সেঁটে যায় এবং ছোট ভ্যান গাড়িটির সামনের চাকা এবং উপরের অংশ ভেঙে যায়। এর ফলে ওই তিন চাকার গাড়ি চালক গুরুতরভাবে আহত হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ট্রাফিক পুলিশ। এরপর ওই তিন চাকার গাড়ি চালককে উদ্ধার করে দ্রুত হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এই দুর্ঘটনার জেরে ব্রিজের ওপর দুই দিকেই ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এরপর পুলিশ প্রশাসন ওই বড় কন্টেনার ট্রাকটিকে আটক করে এবং উপযুক্ত কেস নথিভুক্ত করেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সাঁতরাগাছি থেকে।
কি হয়েছে না, আমি আসছিলাম, উনি উনি আসছিল, ঠিক আছে, এসে ঠুকে না, এখানে এখানে কি জোরে লেগেছে আমাকে।
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের manager. On behalf of Doctor Swarnabha Roy, director, আমি ডক্টর দীপ্তেন ঘোষ, ডাইরেক্টর। আমি স্টার্লিং হসপিটাল থেকে এটুকু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে। একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ আইটিইউ আছে, তার সঙ্গে orthopaedic, gynaecology, surgery, paediatric, N I C U, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর যারা রেপুটেড ডক্টর আসানসোলের, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।